নমস্কার। স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন সময় দাও। নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো, তারপর তারপর বেশো অন্যকে। সূর্যের সময় এলে সূর্য ওঠে, চাঁদের সময় এলে চাঁদ হাসে। তোমারও সময় আসে, তুমি চিনে নিও তারে। তুমি সূর্যের মতো হইও না, তুমি চন্দ্রের জ্যোৎস্না ছুঁয়ো না, তুমি তোমাকে ছুঁতে চেষ্টা করো একদম নতুন পরিচয়ে। নিজের বাঁচার জন্য নয়, অন্যকে বাঁচাবার দৃষ্টান্তে। পৃথিবীর পথে অনেকে হাঁটে, নদী, পর্বত, জঙ্গল, সমুদ্র আর জীব। জীবের হিসেব চেও না, তার যে একটা মাথা আছে। মাথাকে ভালোবেসো না, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো।